বেগুন ২৬০ টাকা কেজি, কাঁচামরিচ ৩৫০ টাকা থেকে ৪০০ টাকা, tomato 140, sim 150 আর কাকরোল ১০০ টাকা কেজি। এই দাম শুনে মনে হয় না আমরা সবজির বাজারে, মনে হয় যেন সোনার দোকানে। সাধারণ মানুষের রান্নাঘরে এখন আগুন জ্বলছে দামে দামে। দেখুন পুরো ভিডিও, সবজির আগুন দামের আসল চিত্র। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বাংলাদেশের সবজির বাজারে এখন আগুন লেগেছে, দাম বাড়ছে প্রতিদিন, আর সাধারণ মানুষ পড়েছে চরম বিপাকে। রাজধানী থেকে শুরু করে গ্রামগঞ্জ কোথাও আর সবজির দাম হাতের নাগালে নেই। এক সপ্তাহ আগেও যেখানে বেগুন ছিল ১০০ থেকে ১২০ টাকা, এখন সেই বেগুনই বিক্রি হচ্ছে ২৬০ টাকায়। কাঁচামরিচের দাম ৩৫০ থেকে ৪০০ টাকা কেজি, যেন মরিচ নয়, জহরতের মতো দামি জিনিস। পটল ৮০ টাকা, ধুন্দল ৮০ টাকা, tomato ১৪০ টাকা, কাকরোল ১০০ টাকা, শাকের ছোট আটি ৫০ টাকা আর sim ১৫০ টাকায় বিক্রি হচ্ছে, যা মধ্যবিত্ত পরিবারের রান্নাঘরে এখন আতঙ্কের নাম। কৃষকদের অনেকেই বলেছেন, বৃষ্টি আর জলাবদ্ধতার কারণে অনেক জায়গায় সবজি নষ্ট হয়ে গেছে, উৎপাদন কমে গেছে, তার উপর পরিবহন খরচ, সার, বীজ, কীটনাশক সবকিছুরই দাম বেড়ে গেছে। তারা বলছেন, দাম বাড়ার মূল কারণ হলো সরবরাহ কমে যাওয়া। কিন্তু প্রশ্ন হলো, যখন কৃষক কম দামে বিক্রি করে তখনও তো বাজারে দাম কমে না, তাহলে আসলে লাভ যাচ্ছে কার পকেটে? বিশেষজ্ঞরা বলেছেন, বাজার ব্যবস্থাপনায় মধ্যস্বত্বভোগী প্রভাব দিন দিন বাড়ছে। তারা পাইকারি দামে পণ্য তুলে রেখে কৃত্রিম সংকট তৈরি করছে। সরকারি তদারকি না থাকলে এই অযৌক্তিক দাম বাড়ানো চলতেই থাকবে। এদিকে সাধারণ ক্রেতা বাধ্য হয়ে কম কিনছেন, অনেকে তো বাজারে গিয়ে ফিরে আসছেন খালি হাতে। সাধারণ মানুষ বলছেন, প্রতিদিনের বাজার এখন যেন ভয় পাওয়ার বিষয় হয়ে দাঁড়িয়েছে। একজন গৃহবধূ বলেন, আগে যেখানে ৫০০ টাকায় এক সপ্তাহের সবজি হতো, এখন ১,০০০ টাকায়ও ৩ দিন টেকে না।
খুবই কষ্টে আছি সত্যি কথা। সবজির দাম, জিনিসপত্র সব কিছুরই দাম প্রচুর প্রচুর।
একজন ক্রেতা বলেন, আমাদের আয় বাড়ে না, কিন্তু সবকিছুর দাম বাড়ে। সবজিও এখন যেন বিলাস পণ্য।
বেগুনটা কেজি চাইলো 260 টাকা। তো আমার এই বয়সে আমি 260 টাকা বেগুনের কেজি আজকেই প্রথম দেখলাম।
পণ্যের দাম বাড়ার জন্য আমি ব্যক্তিগতভাবে হিসাবে আমার যেটুক ধারণা, এই এক নম্বর হলো সিন্ডিকেট।
আমি যেটাই ধরতেছি, যে তরকারি ধরতেছি, প্রত্যেকটা তরকারিতে 1.5 থেকে 2 গুণ দাম বেশি গত সপ্তাহ থেকে। তো এভাবে তো আসলে আমাদের পক্ষে বাজার কি খাবো, মানে শাকের কেজি আটি ছোট হয়ে গেছে, আগের থেকে ছোট হয়ে গেছে এবং দাম বেড়ে গেছে। আগে যেভাবে আটি ছিল অনেক, এক আটিতে অনেকগুলো থাকতো, 10 টাকা 20 টাকা নিত, এখন সেটা অর্ধেক হয়ে গেছে, দাম বাড়ায় এখন সেটা 40 টাকা 50 টাকা। তাহলে আমরা শাকও খেতে পারি না এখন, আর খাবো কোনটা? তাহলে কৃষক লেভেলে যে দাম আছে, আমরা তো দেখি পেপারে, আমরা ফেসবুকে দেখি বা আমরা খোঁজ খবর রাখি, কৃষক পর্যায়ে যে দাম সেই দাম, ধরেন বেগুনটা যদি ৮০ টাকা হয়, সেই বেগুনটা এইটা এখানে এসে ২৬০ টাকা হয়ে যাচ্ছে। তাহলে এটা ৮০ টাকা, এটা ১৫০ হতে পারতো, তো এখানে ২৬০ টাকা। ২৬০ টাকা দিয়ে বেগুন কিনবে এমন লোক তো খুব বাজারে কমই পাওয়া যাবে। আর আমাদের তো সীমিত আয়, এই সীমিত আয়ের মধ্যে আসলে এভাবে বাজারে থেকে কিনে খাওয়া খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে আর কি, খুবই কষ্ট লাগে আর কি।
আমাদের জন্য খুবই অসুবিধা, কারণ যে পরিমাণে আয় তার চেয়ে ব্যয়ের পরিমাণ বেশি, যার ফলে আমাদের অসুবিধা অনেক। এইভাবে আসলে আমরা যে মধ্যবিত্ত মানুষ না পারে কারো কাছে হাত পাততে, না পারে কারো কাছে চাইতে, যার ফলে আমাদের অসুবিধা হয় আর কি।
প্রিয় বন্ধুরা, সবজির এই অস্বাভাবিক দাম শুধু বাজারের সমস্যা নয়, এটা আমাদের সবার জীবনের সঙ্গে জড়িত। যেখানে কৃষক পরিশ্রম করে ফলায় আর ভোক্তা কষ্টে কিনে খায়, সেখানে মধ্যস্বত্বভোগীদের লাভে পুরো ব্যবস্থাই ভেঙে পড়ছে। আমাদের দরকার সঠিক তদারকি, ন্যায্য দাম ও দায়িত্বশীলতা। প্রত্যেকে যদি নিজের অবস্থান থেকে সততা ও সচেতনতার সঙ্গে কাজ করি, তাহলেই কমবে এই অযৌক্তিক দাম আর হাসবে সাধারণ মানুষের মুখ। সচেতন হন, ন্যায্যতার পক্ষে থাকুন, কারণ দেশের বাজার আমাদের সবার। তোমার এলাকায় সবজির দাম কেমন? কমেন্টে জানাও আর ভিডিওটি শেয়ার করো যেন সবাই জানতে পারে বাংলাদেশে আজ সবজির দাম কতটুকু পড়ছে মানুষের জীবনে আগুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।